জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজি বা শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়। আকাশ থেকে আগুনের গোলা, এটি আজ আমরা শুনব উনত্রিশ নম্বর অধ্যায়ে। পাঠ করে শোনাচ্ছি হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা শ্রীএমের আত্মজীবনী থেকে। আমরা এক এক করে তাঁর জীবনের বিভিন্ন ঘটনাগুলি শুনে চলেছি। আগের অধ্যায়ে ছিল কেদারনাথে তাঁর নারী উন্মুক্তির ঘটনা, আর আজ আরো দুটি অদ্ভুত ঘটনার কথা তিনি লিখছেন আকাশ থেকে আগুনের গোলা এই অধ্যায়টিতে। সাধন জগতের রহস্য যত আমরা এগোতে থাকি ততই আমাদের সামনে উন্মুক্ত হতে থাকে। শ্রীএমের আত্মজীবনী সেই কথারই বারবার প্রমাণ দেয়। তিনি লিখছেন, পঞ্চম দিনে আমরা ঋষিকেশের দিকে নামতে শুরু করলাম। সোনপ্রয়াগ, গুপ্তকাশী ও রুদ্রপ্রয়াগ হয়ে যেখানে দুই নদীর সংযোগস্থলে একজন বৈষ্ণব বৈরাগী সাধুর সাথে আমরা দুদিন থাকলাম। পরদিন আমরা দেবপ্রয়াগে পৌঁছলাম। সেখানে আমরা দুদিন এক নেপালি বৃদ্ধ যোগীর সাথে কাটালাম, যার অনেক বছর আগে পশুপতিনাথ মন্দিরে অল্প সময়ের জন্য শ্রীগুরু বাবাজির সাথে দেখা হবার সৌভাগ্য প্রাপ্ত হয়েছিল। ওনার অভিজ্ঞতার বর্ণনা শুনে আমি রোমাঞ্চিত হলাম। দেবপ্রয়াগ থেকে একদিন সকালে রওনা হয়ে সন্ধ্যাবেলায় আমরা বশিষ্ঠ গুহা পৌঁছলাম। সেখানে এর আগে আমি কেটে যাওয়া ও ছড়ে যাওয়া পা ঠিক করার জন্য অনেক দিন ছিলাম এবং কেরালার এক ব্রহ্মচারী কৃপা করে আমার দেখাশোনা করেছিলেন। ব্রহ্মচারীজি আগে বাবাজিকে দেখেননি, তবে ওনার গুরু শ্রী পুরুষোত্তমানন্দের সাথে বশিষ্ঠ গুহাতে ওনার জীবনের প্রথম দিকে বাবাজির দেখা হয়। যাই হোক, উনি বাবাজিকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে একজন সাধুর প্রাপ্য সম্মান দিলেন। কিন্তু বাবাজি বশিষ্ঠ গুহায় থাকতে চাইলেন না। বশিষ্ঠ গুহার কাছেই গঙ্গার পাথুরে ধার দিয়ে চলতে চলতে ডান দিকের পাহাড়ের দিকে তাকালে একটা বিশাল বটগাছের ঝুড়ির পেছনে সুন্দর করে লুকোনো একটি ছোট গুহা দেখতে পাওয়া যাবে। এর নাম অরুন্ধতী গুহা। বাবাজি সেখানেই থাকা স্থির করলেন। উনি বললেন যে ওনার গুহাটা খুব ভালো লাগে আর উনি এখানে অনেকবার থেকেছেন। ওই হড়কে যাওয়া পাথুরে রাস্তা দিয়ে উঠে আমরা অরুন্ধতী গুহায় পৌঁছলাম। দুজনের জন্য একদম উপযুক্ত। সামনের দিকে খোলা বারান্দার মতো একটা বড় চ্যাপ্টা পাথর, ধুনির জন্য উপযুক্ত। আমরা গঙ্গার সবুজ জলে ডুব দিলাম আর রাত হওয়ার আগেই চারিপাশের জঙ্গল থেকে ধুনি জ্বালাবার মতো পর্যাপ্ত পরিমাণে শুকনো জ্বালানি কাঠ সংগ্রহ করে আনলাম। ঠিক হলো যে আমি দিনে একবার বশিষ্ঠ গুহা থেকে আমাদের দুজনের জন্য খাবার নিয়ে আসব। অরুন্ধতী গুহায় খুব সুন্দর একটা সপ্তাহ কাটালাম। যেদিন আমরা অরুন্ধতী গুহা পৌঁছলাম সেদিন সন্ধ্যায় কোনো কারণবশত আমি খুব ক্লান্ত ছিলাম। বাবাজির পা টিপে দিচ্ছি। এই কাজটা বাবাজি অনুমতি দিলেই আমি খুব আনন্দের সঙ্গে করতাম। পা টিপে দিতে দিতে ঘুমিয়ে পড়লাম। জানি না কখন ঘুমিয়ে পড়েছিলাম বা কি হয়েছিল। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। মনে হলো কিছু একটা আমার পা ধরে আছে। প্রথমে আমার মনে হলো একটা জঙ্গলি জানোয়ার আমাকে পা ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি উঠে বসার চেষ্টা করতেই বাবাজির মমতা মাখানো গলা শুনতে পেলাম, বেটা ঘুমো, তুমি খুব ক্লান্ত, তোমার মাংসপেশিগুলোর বিশ্রাম প্রয়োজন। সেই মুহূর্তে আমি বুঝতে পারলাম যে আমার ডান পাটা কোলের ওপর নিয়ে বাবাজি মালিশ করে দিচ্ছেন। বাবাজি, আমি প্রতিবাদ করে আমার পা টেনে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো লাভ হলো না। চুপ করে শুয়ে পড়ো বেটা, বাবাজি বললেন। কেন, তোমার ভয় করছে যে তোমার পা আমার কোলে আছে বলে তুমি নরকে যাবে? এই পৃথিবীর অধঃপতনের থেকে বড় কোনো নরক নেই। ঘুমিয়ে পড়ো, কাল সকাল সকাল আমি তোমাকে ডেকে নেব। এই মহান আত্মার দয়ায় অভিভূত হয়ে আমি অন্ধকারে নিঃশব্দে কাঁদতে লাগলাম এবং আবার ঘুমিয়ে পড়লাম। কি অদ্ভুত শ্রী গুরুদেবের সাথে শিষ্যের সম্পর্ক। কখনো শিষ্য তার শ্রী গুরুদেবের পা টিপে দিচ্ছেন, আবার কখনো শ্রী গুরুদেব শিষ্যের পা টিপে দিচ্ছেন। এই না হলে ভালোবাসা। সেই জন্যই তো বলা হয় তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম তমেব, তমেব সর্বং মম দেব দেব। শ্রী গুরুদেবের সাথে, নিজের ইষ্টের সাথে এইরকম সম্পর্কই তো আমরা সবাই চাই, সবাই পেতে চাই এই ভালোবাসা। তারপর তিনি লিখছেন, অরুন্ধতী গুহায় সেই সপ্তাহটা আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে কাটালাম। বাবাজি আমাকে চোখ খুলে ধ্যান করার পদ্ধতি বুঝিয়ে দিলেন। এক সুন্দর সন্ধ্যায় বাবাজি বললেন, অনেকের জন্যই চোখ বন্ধ করে ধ্যান করা সহজে সম্ভব হয় না। তাদের মনে হতে পারে যে তারা ধ্যান করছে, কিন্তু তাদের মন বাইরের জগৎ থেকে মুক্ত থাকতে পারে না ও এক অভ্যন্তরীণ জগৎ সৃষ্টি করে নেয় আর আবার চিন্তার মধ্যেই আটকে যায়। তার বদলে তুমি চোখ খোলা রাখতে পারো আর নিচে মা গঙ্গাকে দেখো, অনবরত বয়ে চলেছে জীবন ধারার মতো, কখনো না থেমে, গতিহীন পুকুরের মতো কখনো বাসি না হয়ে, সদা পরিবর্তনশীল, সদা নতুন, স্ফটিকের মতো স্বচ্ছ, সদা বৃদ্ধিমান ব্রহ্মণ। ব্রহ ধাতু থেকে যার উৎপত্তি হয়েছে, যার অর্থ বৃদ্ধি পাওয়া বা ছড়িয়ে যাওয়া, তাই হলো ব্রাহ্মণ।
দেখতে দেখতে তুমি এই জগতের গতির সাথে একাত্ম হয়ে যাবে, যার কোনো সীমা নেই। কিছু কল্পনা করবে না, শুধু মনটাকে উন্মুক্ত রেখে সাক্ষী হয়ে দেখে যাও। কোনো নির্দিষ্ট লক্ষ্য রেখো না, যেতে দাও আর আনন্দে থাকো। ঠিক যেমন ঈশোপনিষদে বলা হয়েছে, তেন ত্যক্তেন ভুঞ্জিথা। অরুন্ধতী গুহায় থাকাকালীন দুটি অস্বাভাবিক ঘটনার মধ্যে প্রথমটাকে আমি বলবো ধোসা অধ্যায়। আমাদের গুহায় থাকার শেষ দিনে সকালে ক্রিয়া করছি। দুটি ভ্রুর মাঝখানে দু পাপড়িযুক্ত সাদা পদ্মের চক্রে আজ্ঞা চক্রে মনোনিবেশ করার চেষ্টা করছি, কিন্তু যত চেষ্টাই করি না কেন কেবলই আমার প্রিয় জলখাবার দক্ষিণ ভারতীয় মশলা ধোসার চেহারা দেখতে পাচ্ছি। এই প্রথম বুঝতে পারলাম যে আমি মশলা ধোসা খেতে কত ভালোবাসি। এই যেন একরকম আবেশের মতো, আর আমি ওই ছবিকে আমার সামনে থেকে সরাবার জন্য প্রাণপণ যুদ্ধ করে যাচ্ছি। বাবাজি আমার কাছে এসে আমার কাঁধে টোকা মেরে জিজ্ঞাসা করলেন, তা কিসের ওপর ধ্যান করছো? আজ্ঞাচক্র, আমি উত্তর দিলাম। আচ্ছা, আর সেটার চেহারা বুঝি মশলা ধোসার মতো? বলে উনি হাসতে লাগলেন। বাবাজি, আমি বললাম, আমি জানি আমার মনে কি হচ্ছে তা সব আপনার জানা, কিন্তু দয়া করে হাসবেন না, আমাকে এখান থেকে বার হতে সাহায্য করুন। আচ্ছা বাবা, মাফ করো, বাবাজি বললেন, আমি হাসবো না। কাল আমরা ঋষিকেশে যাব, আর আমি তোমার এই নেশা দূর করার চেষ্টা করব। তার প্রথম পদক্ষেপ হলো প্রাণ ভরে মশলা ধোসা খাবে। ঋষিকেশের মাদ্রাজ ক্যাফেতে অপূর্ব মশলা ধোসা বানায়। তোমার যত চাই তত খাওয়াবো, তবেই তুমি এই আবেশ মুক্ত হতে পারবে। তান্ত্রিক অনুশাসন অনুসারে যোগ ভোগ যথে, অর্থাৎ কখনো কখনো আমরা কোনো আকর্ষণ থেকে ততক্ষণ বের হতে পারি না যতক্ষণ না আমরা সেটাকে ভোগ করে নিই। তাই শান্ত হও আর আবার চেষ্টা করো। আশ্চর্য হয়ে গেলাম যে আমি পরের দিন মশলা ধোসা খাবো এই চিন্তাতেই যে ছবিটা ক্রিয়ায় বাধার সৃষ্টি করছিল সেটা মুছে গেল, আর আমি নির্বিঘ্নে আমার কাজ শেষ করলাম। আর একটা অভিজ্ঞতা বেশ ভয়ানক ছিল। অরুন্ধতী গুহায় তৃতীয় রাতে একটা আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে গেল। প্রথমে তো আমার সেটা মেঘ ডাকার গড়গড় শব্দ বলে মনে হলো। চোখ খুলে দেখলাম বাবাজি আমার দিকে পেছন ফিরে সোজা হয়ে যেমন ভাবে তিনি বসেন তেমনই বসে রয়েছেন, আর ধুনির আলোয় ওনার চেহারার ছায়া দেখা যাচ্ছে।
আমি ওনার পেছনে বসে দেখলাম দুটো মেঘের মাঝখান থেকে চাঁদের মতো বড় একটা কিছু বের হয়ে আসছে, কিন্তু সেটা চাঁদ হতে পারে না। চাঁদের ঠান্ডা রূপলি সাদা আলোর পরিবর্তে এই জিনিসটা ছিল একটা আগুনের গোলা, আর সেটা যত কাছে আসছিল গড়গড় আওয়াজটা ততই বেড়ে যাচ্ছিল। তারপর সেটা গুহার দিকে এলো আর বজ্রপাতের মতো আওয়াজ করে ঠিক ধুনির পাশে নামলো। আমি এত ভয় পেয়ে গিয়েছিলাম যে উঠতেও পারলাম না, কিন্তু বাবাজি সোজা হয়ে মূর্তির মতো বসে রইলেন, অবিচলিত, স্থির। আমি ওনাকে ডাকতে চাইলাম, কিন্তু আমার স্বরনালী কাজ করলো না। কোনো রকমে আমি নিজেকে টেনে তুলে বসালাম। আমার সারা শরীর ভয়ে কাঁপছিল। আমার বিস্মিত চোখের সামনে এক বিচিত্র দৃশ্য ঘটে গেল। গড়গড় আওয়াজ বন্ধ হয়ে গেছে, চারিদিকে শান্ত নিস্তব্ধতা। মোটামুটি দু ফুটের মতো ব্যাসযুক্ত ওই আগুনের গোলাটি লম্বালম্বি ভাবে দুভাগে ভাগ হয়ে গেল, আর ভেতর থেকে যা বার হয়ে এলো তা দেখে আমার সারা শরীরে কাঁটা দিয়ে উঠল। একটা বড় সাপ, গোখরোর মতো ফনা, ঝকমকে বৈদ্যুতিক নীল রঙের, যেন স্বচ্ছ বেগুনি কাঁচের মতো জিনিস দিয়ে তৈরি, আর ভেতরে বৈদ্যুতিক তার জ্বলছে। সাপের মতো দেখতে প্রাণীটির চোখ জ্বলছে। সে মৃদু হিস করল। যে মুহূর্তে আমি প্রাণীটিকে নিচু হয়ে ফনা দিয়ে বাবাজির পা ছুঁতে দেখলাম, আমার সব ভয় কেটে গেল। বাবাজি ডান হাত দিয়ে তার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন। তারপর এমন একটা কাজ করলেন যে আমার মনে হলো এটা সত্যি না কোনো হাস্যকর স্বপ্ন দেখছি। উনিও উত্তরে হিস করলেন। নীল রঙের গোখরো সাপটি সোজা হয়ে বাবাজির মুখোমুখি বসল। কিছুক্ষণ ধরে সাপের শব্দ যেটা হয় সেই হিস হিস শব্দে কথাবার্তা হলো। তারপর বাবাজি বললেন, মধু, এখানে এসো, দেখো সর্পলোকের প্রধানের প্রতিনিধি এসেছেন। আমি সামনে এগিয়ে গেলাম আর সাবধানে বাবাজির পেছনে বসলাম। সাপটি হিস করল। বাবাজি বললেন, নাগরাজকে প্রণাম করো। আমি সাপটিকে নিচু হয়ে প্রণাম করলাম। কাছ থেকে দেখতে পেলাম যে সে অনেকটা বড় আর তার চোখগুলি বুদ্ধিমত্তায় জ্বলজ্বল করছে। সাপটি হিস হিস করে তার কাটা জিভ দিয়ে আমার মাথায় স্পর্শ করলো। দেখলাম যে একটুও ভয় করলো না, যদিও অনুভব করলাম যে একটা হালকা বিদ্যুৎ তরঙ্গ আমার শরীরের মধ্যে দিয়ে বয়ে গেল।
তারপর হঠাৎই সে ওই গোলকের মধ্যে ফিরে গেল। গোলকের দুটি টুকরো জোড়া লেগে গেল। গড়গড় আওয়াজ করে গোলকটি উড়ে গেল আর শীঘ্রই মেঘের মধ্যে অদৃশ্য হয়ে গেল। আমি বাবাজিকে এর মানে জিজ্ঞাসা না করে পারলাম না। বাবাজি, এটা কি হলো একটু বুঝিয়ে দিন। এসব যদি আমি কারো কাছে বলি তবে হয় সে আমাকে পাগল ভাববে, আর নয়তো ভাববে যে আমি মন থেকে গড়া কোনো কাহিনী বলছি। তাই এসব আমি গোপনই রাখবো, কিন্তু দয়া করে আমাকে বুঝিয়ে দিন। আমি বললাম। হ্যাঁ, বাবাজি বললেন, তুমি ঠিকই বলেছ। তোমার এই অভিজ্ঞতার কথা খুব বেশি লোক বিশ্বাস করবে না, কিন্তু যখন তুমি তোমার আত্মজীবনী লিখবে তখন তোমাকে একথা লিখতেই হবে। কেউ বিশ্বাস করলো কি করলো না তাতে কিচ্ছু এসে যায় না, কিন্তু আমি তোমাকে বুঝিয়ে দেব। সত্য অনেক সময়েই গল্পকথার থেকেও অদ্ভুত হয়। আকাশগঙ্গায় এক তারামণ্ডল আছে, যেখানে সাতটি গ্রহ ও আঠেরোটি চাঁদ আছে। এর মধ্যে একটি গ্রহকে বলা হয় সর্পলোক। গ্রহটিতে উচ্চকোটির ফনাধারী সাপেরা থাকে। তাদের মধ্যে ভুজঙ্গদের নাগ দেবতা বলা হয়। যাকে তুমি দেখলে তিনি হলেন ওই লোকের প্রধানের প্রতিনিধি। তাকে বলা হয় নাগরাজ। নাগেদের যিনি প্রধান তিনি হলেন পাঁচটি ফনাযুক্ত সোনালী ভুজঙ্গ, যাকে প্রাচীন ভারতীয় শাস্ত্রে বলা হয় অনন্ত নাগ। হাজার বছর আগে যখন মানব সভ্যতা মানসিক বিবর্তনের শৈশবে ছিল, তখন সর্পলোকের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল। জ্ঞানী ও উচ্চকোটির নাগেরা পৃথিবীতে আসা যাওয়া করত আর অনেক দিন ধরে থেকে মানুষকে শিক্ষা দিত। সমস্ত প্রাচীন সভ্যতায় যে সাপ পূজার প্রচলন দেখা যায় তা হলো প্রাচীনকালের উচ্চকোটির নাগেদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি অর্পণ। তাদের গভীর জ্ঞানের জন্য তাদের প্রতিমাকে সম্মান করা হতো। প্রথম দিকে ওনারা কুণ্ডলিনী শক্তির রহস্য শেখান। তার প্রতীক, অর্থাৎ এই কুণ্ডলিনী শক্তির যে প্রতীক তা হলো সাপ। পতঞ্জলি যিনি বিশ্বকে অষ্টাঙ্গ যোগ সূত্র দেন, তিনি নিজে একজন নাগ এবং ওনাকে অর্ধ নাগ ও অর্ধ মানুষের রূপে দেখানো হয়। ফারাওয়ের মাথার সাপ ও যোগী ভগবান শিবের গলায় জড়ানো রয়েছে সাপ, সবই নাগ গুরুদের শেখানো জ্ঞান ও শক্তির প্রতীক স্বরূপ।
কিন্তু যেমন সব সময় হয়ে থাকে সেই রকমই মানুষ শক্তিশালী হয়ে ওঠার পরই স্বার্থপর ও ধূর্ত হয়ে যেতে লাগলো। সব না হলেও বেশিরভাগ মানুষই নিজের স্বার্থ সিদ্ধির জন্য অন্যকে মারতেও পিছপা হলো না। কেউ কেউ এই দার্শনিক ও আধ্যাত্মিকতায় শ্রেষ্ঠ নাগেদের থেকে নিজেদের বিপন্ন মনে করলো এবং তাদের ঋণের কথা ভুলে গিয়ে যে শক্তি তারা নাগেদের থেকে পেয়েছিল সেই শক্তি নাগেদের বিরুদ্ধে প্রয়োগ করতে শুরু করলো। একটা সময় নাগেদের নির্দয়ভাবে বাছ বিচার না করে দলে দলে হত্যা করা হলো। নাগেদের প্রধান সব নাগেদের পৃথিবী থেকে ডেকে নিয়ে আধ্যাত্মিকভাবে উন্নত কিছু মানুষ ছাড়া বাকি সকলের সাথে সকল সম্পর্ক ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। রাতারাতি তাদের সর্পলোকে ফেরত নিয়ে চলে যাওয়া হলো। কিছু সংখ্যক নাগ যারা অসুস্থ বা বুড়ো হয়ে গিয়েছিল অথবা যারা প্রধানের সিদ্ধান্তের বিরোধিতা করেছিল, তারা ভাবল যে এখনো মানুষের সাথে কিছু কাজ করতে পারার সম্ভাবনা আছে, তারা সেজন্য এখানেই রয়ে গেল। বৃহৎ সর্পরা ও সাপেরা যারা এখনো এই পৃথিবীতে রয়ে গেছে তারা হলো যারা এখানে থেকে গিয়েছিল তাদেরই বংশধর। এরা বছরের পর বছর ধরে নিজেদের মধ্যেই প্রজননের ফলে মানসিকভাবে অবিকশিত রয়ে গেছে। তাদের পূর্বপুরুষদের গুণগুলি আর তাদের মধ্যে নেই। যাই হোক, যেমন তোমাকে বললাম, মনুষ্য জাতির আধ্যাত্মিকভাবে উন্নত মানুষদের সাথে সম্পর্কের রাস্তা খোলা ছিল। যখন শিরডির সাইনাথ তিন দিনের জন্য নিজের শরীর ছেড়ে চলে গিয়েছিলেন আর চতুর্থ দিনে তিনি ফিরে এসেছিলেন, তখন লোকেরা খুব আশ্চর্য হয়ে গিয়েছিল, কারণ তারা ভেবেছিল যে তিনি মারা গেছেন। উনি তার নিকট অনুগামীদের বলেন যে তিনি অন্য এক লোকে গিয়েছিলেন তাদের সমস্যার সমাধান করতে। তিনি যে অন্য লোকের কথা বলেছিলেন সেটা ছিল সর্পলোক। যে বিবাদ হয়েছিল সে সম্বন্ধে আমি তোমাকে কিছু বলতে পারবো না, তবে সে বিবাদের তখন সম্পূর্ণ সমাধান হয়নি, তা আবার শুরু হয়েছে। নাগরাজ শ্রীগুরুর কাছে সাহায্যের জন্য গিয়েছিলেন এবং তাঁরই পরামর্শে আমার কাছে এই নিয়ে আলোচনা করতে এসেছিলেন। বাবাজি, আমি বললাম, এই সব কিছুই আমার কাছে এত অদ্ভুত লাগছে যে যদি আমি কখনো একটা আত্মকথা লিখি, হয়তো আমি লিখব, কারণ আপনি যখন বলেছেন, তাহলে পাঠকরা হয় এগুলিকে ভারসাম্যহীন মস্তিষ্কের প্রলাপ নয়তোবা কল্পনা বলে বাতিল করে দেবে। তবে আমি পরোয়া করি না, যা হবার তাই হবে। আপনি যখন বলেছেন তখন আমি নিশ্চয়ই লিখব।
বাবাজি হাসলেন। আমি আবার বলছি, তিনি বললেন, সত্য কল্পনার থেকেও অদ্ভুত হয়। আর যদি এই গল্প তাদের কল্পনা শক্তিকে উত্তেজিত করেও, তবে আশা করা যায় যে কোনো এক সময়ে তারা বুঝতে পারবে যে চেতনার আরও অনেক উঁচু স্তর আছে, যা শুষ্ক তর্ক বা তাদের এখনকার স্তরের বুদ্ধি দিয়ে উপলব্ধি করা যাবে না। যাই হোক, যতদিনে তুমি আত্মজীবনী লিখবে ততদিনে বিজ্ঞান জগৎ অন্তরিক্ষ ও অন্য গ্রহগুলির সম্বন্ধে নিজের জ্ঞানের পরিধি বাড়িয়ে ফেলবে। অন্য গ্রহ বা তারামণ্ডলে যে জীবন আছে বা ছিল এই সন্দেহ আরও দৃঢ় হবে যখন ব্রহ্মাণ্ডের যে অংশগুলি এখনো অজানা রয়ে গেছে সেখানে জল এবং জীবনযাত্রা ও বিবর্তনের জন্য প্রয়োজনীয় অন্য পরিস্থিতিগুলির সন্ধান পাওয়া যাবে। হয়তো কোনো কুসংস্কার মুক্ত বিজ্ঞানী তোমার গল্পকে এর প্রাপ্য মনোযোগটুকু দেবে। এর বাইরে স্থাপিত মানদণ্ডের মধ্যে যা পড়ে না তাকেই অবৈজ্ঞানিক বলে নাকচ করে দেওয়ায় যে অর্থহীন মনোভাব আছে সেটা মাথায় রেখে বলবো যে কোনো আশা রেখো না। তুমি নিশ্চয়ই ক্লান্ত হয়ে গেছো, যাও এবার শুয়ে পড়ো। আমাদের চেনা জগতের বাইরেও যে অচেনা অজানা এক বিরাট জগৎ রয়েছে তারই আভাস পাই আমরা এই সমস্ত ঘটনার মাধ্যমে। শ্রী গুরুদেবের কৃপায় সবই সম্ভব। তাই তার কাছে, তার শ্রীচরণে এটাই প্রার্থনা যে আমাদেরকে তিনি যেন হাত ধরে সাধন পথে এগিয়ে নিয়ে যান। মহাপুরুষদের কৃপা, শ্রী গুরুদেবের কৃপা, ইষ্টের কৃপা আমাদের ওপর সর্বদা বর্ষিত হচ্ছে। আমরা যেন সেই যোগ্য হতে পারি যেখানে আমরা তাদের সেই আশীর্বাদ গ্রহণ করতে পারি। আজ তাহলে এই পর্যন্তই। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজির জয়, জয় গুরু।